নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এখন গরমকাল পড়ে গেছে, প্রচণ্ডই গরম, আর এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা খাওয়া যায় খুবই ভালো লাগে। আর ice cream খেতে তো সকলেরই পছন্দ, ছোট থেকে বড় সকলেই পছন্দ করে ice cream খেতে। এমন কেউ নেই যে ice cream খেতে পছন্দ করে না। সেই জন্যই আজকে আমি আপনাদেরকে এই গরমের মধ্যে ice cream তৈরি করে দেখাবো, chocolate ice cream. আমি ক্যাডবেরি আর ওরিও বিস্কুট দিয়ে chocolate ice cream তৈরি করে দেখাবো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। চার প্যাকেট ওরিও বিস্কুট নিয়ে আমি ice cream তৈরি করে আজকে দেখাবো। প্রথমে ক্যাডবেরিগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এখানে আমি দু রকমের ক্যাডবেরি নিয়েছি, একটা ডার্ক ক্যাডবেরি আর একটা এমনি। আইসক্রিমের ওপরে চকলেটের লেয়ার দেব, সেই জন্যই আমি এখানে ক্যাডবেরি নিয়েছি। এবারে ক্যাডবেরিগুলোকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো করে কেটে নিলে লেয়ারটা খুব ভালোভাবে তৈরি করা যাবে আর তাড়াতাড়িও গলে যাবে। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে ক্যাডবেরিগুলোকে। আপনারা হাত দিয়েও ভেঙে নিতে পারেন অথবা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দু রকমের ক্যাডবেরি একসাথে মিক্সড করে দেব। দু রকমের ক্যাডবেরি একসাথে মিক্সড করে দিলে চকলেট আইসক্রিমের চকলেটের লেয়ারের কালারটা খুবই সুন্দর হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। ক্যাডবেরিগুলোকে এখন একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এরপরে ক্যাডবেরিগুলোকে গরমে গলিয়ে নিতে হবে। তার জন্য ওভেনে আমি একটা ছোট ডেকচি বসিয়ে নিয়েছি। এর মধ্যে এখন ক্যাডবেরিগুলোকে একদম হালকা আঁচে গলিয়ে নেব। আর মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লোয় রেখে দিতে হবে, না হলে নিচ থেকে কিন্তু পুড়ে যাবে ক্যাডবেরিগুলো আর তখন তিতা হয়ে যাবে, খেতে মোটেই ভালো লাগবে না। তো দেখাই যাচ্ছে বন্ধুরা, ক্যাডবেরিগুলো খুব সুন্দরভাবে গলে যাচ্ছে আর একেবারে মিহি হয়ে যাচ্ছে, দানা দানা কিন্তু একদমই নেই। এইভাবে ডলে ডলে একটা চকলেটের লেয়ার বানিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে। এখন আমি কফি কাপ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ice cream তৈরি করব। তার জন্য প্রথমে চকলেটের লেয়ার দেব। চকলেট আমি এক চামচ দিয়ে দিলাম। এবারে কি করব, চকলেটের লেয়ারগুলো দেওয়ার জন্য কাপটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেব যাতে চকলেটের লেয়ারটা চারিদিকে ভালোভাবে লেগে যায়। চকলেটের লেয়ার যদি কম পড়ে যায় তবে আরেকটু আমি চকলেটের লেয়ার কাপের মধ্যে দিয়ে ভালোভাবে লেয়ারটা তৈরি করে নেব।
এইভাবে ঘোরাতে ঘোরাতে যেই চকলেটগুলো বেশি থাকবে সেইগুলো আমি ঢেলে দেব চকলেটের বাটির মধ্যে। তাহলে বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে আইসক্রিমের কাপের মধ্যে চকলেটের লেয়ার বানিয়ে নেবেন, আর একটা সুন্দর লেয়ার তৈরি হবে চকলেটের। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি আইসক্রিম কাপের মধ্যে চকলেটের লেয়ারটা তৈরি করে নিয়েছি। এবারে এই কাপটাকে কিন্তু ফ্রিজে রাখতে হবে। এক ঘন্টার মতন ফ্রিজে রেখে দিলেই একদম শক্ত হয়ে যাবে আইসক্রিমের এই চকলেটের লেয়ারটা। বাকি সবগুলো কাপের মধ্যেও একই রকমভাবে আমি লেয়ার দিয়ে দেব। তারপরে সবগুলো কাপকে এক ঘন্টার জন্য ফ্রিজে রাখলেই আইসক্রিমের এই লেয়ারটা শক্ত হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আর একটাও কিন্তু আইসক্রিমের কাপ চকলেটের লেয়ার দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমি আইসক্রিমের কাপগুলো নামিয়ে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন চকলেট আইসক্রিমের লেয়ারটা কত শক্ত হয়ে গেছে। এরপরে এই চকলেট আইসক্রিমের লেয়ারের ওপরে আরও একবার আমি একটা কোট দিয়ে নেব। এতে করে চকলেট আইসক্রিমের চকলেটের লেয়ারটা বেশ মোটা হবে আর আইসক্রিমটা তৈরিও খুব ভালোভাবে হবে। তাহলে বন্ধুরা, আপনারাও যখন বাড়িতে এইভাবে chocolate ice cream তৈরি করবেন, এরকম দ্বিতীয়বার কোট দিয়ে নেবেন চকলেটের লেয়ারের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন দ্বিতীয়বার কিভাবে চকলেটের লেয়ারটা দিয়ে দিচ্ছি। এইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চকলেটের লেয়ার দেওয়া হয়ে গেছে। এইবারেও কিন্তু এই কাপগুলো ফ্রিজে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য। এখন আমি এখানে অরিও প্যাকেটের বিস্কুট নিয়ে এসেছি চার প্যাকেট। বিস্কুটগুলোকে প্রথমে ভেঙে টুকরো করে মিক্সচার জারের মধ্যে গুঁড়ো করে নিতে হবে। তার জন্য আমি একটা মিক্সচার জারের বাটি নিয়ে নিয়েছি। এবারে এই বাটির মধ্যে সব বিস্কুটগুলোকে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো। এতে পেস্ট করা খুব ভালো হবে, একটাও দানা দানা থাকবে না। আমি এখানে বিস্কুটের ক্রিম সহই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বিস্কুট থেকে ক্রিমটা সরিয়েও নিতে পারেন। ক্রিম থাকলে কোনো অসুবিধা হবে না আইসক্রিমের তৈরির ক্ষেত্রে। তাহলে বন্ধুরা, আমি এখানে সব বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি।
বিস্কুটগুলো দেয়া হয়ে গেছে মিক্সচারের বাটির মধ্যে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব প্রথমে দুধ। দুধটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এক কাপ মতন আমি দুধ দিয়ে দিচ্ছি। ব্যাটারটি কিন্তু একদম পাতলাও করবেন না আর একদম ঘনও করবেন না, মাঝারি মতন ব্যাটারটি তৈরি করে নেবেন। দুধ দেওয়ার পরে এখন মিক্সচার জারের ঢাকনা আটকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এখন পেস্ট করা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে আইসক্রিমের। আর এখন আইসক্রিম কাপগুলো নিয়ে এসেছি। দ্বিতীয় কোট দেওয়ার পরে বেশ সুন্দরভাবে শক্ত হয়ে গেছে আইসক্রিমের কাপগুলো। এবারে এর মধ্যে আমি বিস্কুটের ব্যাটারটি দিয়ে দেব আইসক্রিম তৈরির জন্য। এক এক করে সব কাপগুলোর মধ্যে এইভাবে ঢেলে দেব ব্যাটারটিকে। একদম পুরো মাথা অবধি দেব না, সামান্য একটু বাকি রেখে দেব। তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই এই গরমের সময় chocolate ice cream তৈরি করে নেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। সবকটা আইসক্রিম কাপের মধ্যে বিস্কুটের ব্যাটার দেওয়া হয়ে গেছে আইসক্রিম তৈরির জন্য। এবারে আইসক্রিমটাকে প্রথমে আমি একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দেব, যাতে আইসক্রিমটা খুব ভালোভাবে তৈরি হয়। প্লাস্টিকটাকে চারিদিকে চেপে একটা গার্ডার দিয়ে আমি আইসক্রিমের কাপগুলোকে আটকে দেব। গার্ডার দিয়ে খুব টাইট করে আটকে দিতে হবে যাতে ভেতরে হাওয়াটা না ঢোকে। এখন প্লাস্টিক দিয়ে আটকে দেওয়ার পরে মাঝখানটা একটা ছুরি দিয়ে ছোট্ট করে কেটে দিচ্ছি, আর এই কাটা জায়গাটা দিয়ে আমি একটা কাঠি দিয়ে দেবো আইসক্রিমের। আর এইভাবে সমস্ত আইসক্রিমগুলোকে আমি প্লাস্টিক দিয়ে র্যাপিং করে নেব। এরপরে এই আইসক্রিমগুলোকে কিন্তু ছ থেকে সাত ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে, তাহলেই একটা পারফেক্ট আইসক্রিম তৈরি হবে। অন্য আর একটা আইসক্রিমের কাপও একই রকমভাবে আমি প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে গার্ডার দিয়ে আটকে দিলাম। এইবারে মাঝখানটা সামান্য একটু ছুরি দিয়ে কেটে একটা কাঠি দিয়ে দেবো মাঝখানটায়। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সব আইসক্রিমগুলো বাঁধা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব।
সাত থেকে আট ঘন্টা পরে আইসক্রিমগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর আইসক্রিমগুলো কিন্তু খুব ভালোভাবে শক্ত হয়ে গেছে। এবারে আমি একটা ice cream আপনাদেরকে বের করে দেখাচ্ছি যে কীরকম তৈরি হলো আইসক্রিমগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আইসক্রিমটা বেশ সুন্দর কিন্তু শক্ত হয়ে গেছে। একটা কাঁচি দিয়ে আমি কাপটাকে কেটে নেব আর এভাবে আস্তে আস্তে কাপটাকে ছিঁড়ে দেব যাতে আইসক্রিমটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন chocolate ice cream কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আর আজকের আমার এই chocolate ice cream তৈরির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। আর কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল অপশনে ক্লিক করবেন যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।